রহমান রহিম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন সাংবাদিক ভাইরা যে ঠাকুরগাঁয়ে ইতিপূর্বে যে এত বড় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে আমার জানা নেই। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আগামীকাল উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মাননীয় মহাসচিব, আমাদের ঠাকুরগাঁর সন্তান মির্জা ফখরুল আলমগীর সাহেব। এখানে আসবেন বাংলাদেশের সাবেক ফুটবল তারকা এবং সাবেক ক্যাপ্টেন আমিনুল সাহেব, সাব্বির সাহেব এবং আরও অনেকেই আসবেন বাহির থেকে আমাদের যারা ন্যাশনাল প্লেয়ার। আমরা ঠাকুরগাঁয় খেলাধুলা চর্চা করার জন্য এবং খেলার মাঠকে সবসময় সাধারণ মানুষকে দেখার জন্য মাঠটিকে আমরা ইতিমধ্যে দেখছেন সংস্কার করেছি এবং আমি বিশ্বাস করি ঠাকুরগাঁবাসী আগামীকালকে যে উদ্বোধনীটা আমরা এতক্ষণ আপনারা লক্ষ্য করছেন, আমরা রিহার্সাল দেখছিলাম এবং আমি বিশ্বাস করি একটা চমৎকার উদ্বোধন কালকে হবে এবং খেলাও চমৎকার হবে। আমি ঠাকুরগাঁবাসীকে আপনাদের মাধ্যমে দাওয়াত দিচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা পোস্টারিং করেছি, মাইকিং করেছি, আমরা কার্ড দিয়ে দাওয়াত দিয়েছি, আপনাদের সাংবাদিক ভাইদেরকেও দাওয়াত দিয়েছি। আপনারা দেখবেন যে ইনশাল্লাহ ঠাকুরগাঁয়ের মানুষ কালকে এই মাঠে হয়তো জায়গা দেওয়া যাবে না। আমি বিশ্বাস করি ঠাকুরগাঁও মানুষরা খেলা দেখতে, ফুটবল খেলা পছন্দ করেন এবং সেই খেলা দেখতে পারবেন। আপনাদের বিশেষ করে সাংবাদিক ভাইদের সহায়তা আমরা কামনা করি। আপনারা সকল সময় আমাদের পাশে ছিলেন এবং একটি ঠাকুরগাঁও চমৎকার খেলা উপহার দেওয়ার জন্য আপনারা আমাদের পাশে প্রতিদিন থাকবেন। আমরা আশা করি আগামী 27 তারিখ আমরা ফাইনাল খেলবো। এর মধ্যে যে কয়েকটি খেলা আছে আপনারা আমাদের পাশে থাকবেন এবং ঠাকুরগাঁবাসীকে দাওয়াত দিচ্ছে আপনাদের মাধ্যমে, সকলে যেন এই খেলা উপভোগ করতে আসেন।
Thank you.
জি।
আমার বেলা কারো কিছু আমি জানি না।
মাঠের বাইরে এই প্যাকেটের ময়লা, সমস্ত ময়লা মাঠের বাইরে ফেলতে হবে। একসাথে রাখবো না, আমরা নিয়ে ফেলে দেবো। বাচ্চারা কেউ ময়লা মাঠের ভিতরে ফেলবে না। আমার বেলা কারো দিদিন এখানে আমি জানি না।